হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গরমে সবার খুব হাঁসফাঁস অবস্থা। তো আজকে ব্লগটা শুরু করতে চলেছি পুরো ফ্যামিলি নিয়ে। মার্চ মাসের শুরুর দিকে গেছিলাম bandel, হুগলি জেলার ব্যান্ডেলে। এই ব্যান্ডেলে অনেক কিছু ঘোরার জায়গা আছে, তো তার মধ্যে দু একটি জায়গা চুজ করে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। চলে এসেছি bandel জংশনে। ব্যান্ডেলে নেমে এবার আমরা যাব। একদিনে এখানে ঘুরতে পারবেন অনেক জায়গা, তার মধ্যে রয়েছে bandelchurch, imambara, lahiri babar ashram, তারপর আছে শরৎচন্দ্রের জন্মভিটে, bansberia র হংসেশ্বরী মন্দির, অনেক কিছুই আছে। তো আজকে আমরা একদিনে ঘুরতে যাচ্ছি হংসেশ্বরী মন্দির আর শরৎচন্দ্রের জন্মভিটে। তার জন্য সবার প্রথম bandel স্টেশনে এসে একটা অটো বুক করে নিয়েছি। রিজার্ভ অটো করে আমরা সবার প্রথম পৌঁছে গেলাম katha shilpi saratchandra চট্টোপাধ্যায়ের জন্মভিটে debanandapur, হুগলি জেলার ব্যান্ডেলের debanandapur. এই debanandapur এসে সত্যি নিজেদের একটা বেশ রোমাঞ্চ কাজ করছে। এই ছিল তার বৈঠকখানা গৃহ। অমর katha shilpi saratchandra Chottopadhayay, তার জন্মভিটেতে আমরা প্রথম পা রাখলাম। নিজেদের মধ্যে একটা অদ্ভুত ধরনের আনন্দ কাজ করছে। এতদিন ওনার লেখা পড়ে আমরা আপ্লুত হয়েছি। এত কাছে ওনার জন্মভিটে, যার জন্ম 15ই সেপ্টেম্বর 1876 সাল এবং মৃত্যু 16ই জানুয়ারি 1938 সাল। যকৃতের ক্যান্সারে মারা গেছিলেন তিনি। এত কাছে থাকা সত্ত্বেও ওনার জন্মভিটে আমরা হয়তো এর আগে কখনো যাইনি। তো আজকে প্রথমবার এসে সত্যিই নিজেদের মধ্যে একটা অদ্ভুত আনন্দ, মানে অদ্ভুত শিহরণ কাজ করছে। এই হচ্ছে সাহিত্যাচার্য শরৎচন্দ্রের পৈতৃক ভবন। যদিও উনি বেশিরভাগ সময় কাটিয়েছেন ভাগলপুরে, তার মামা বাড়িতে। জন্মসূত্রে দেবানন্দপুরে তিনি খানিকটা সময় কাটিয়েছিলেন, তারপর ভাগলপুর চলে গেছিলেন।
এসব মানুষের পায়ে ধরা পুণ্য।
হ্যাঁ,
তো সুন্দর সুন্দর লেখা পড়েছি আমরা, হ্যাঁ, কাঁদিয়ে দিয়েছে লেখা পড়িয়ে। কত কষ্টের জীবনই না ছিল।
সত্যি না, জীবন খুব কষ্টের ছিল।
katha shilpi saratchandra Chottopadhayay. এই হচ্ছে ওনার বাড়ি। এটা হচ্ছে বৈঠকখানা ঘর। এবার এদিকে যাই দেখি।
আমরা সকলেই মহান শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাঁদিয়ে দেওয়ার মতো গল্পগুলো দেখে থাকি, কিন্তু ঠিক এর পাশাপাশি আছে প্রেমের গল্প, যার প্রকৃষ্ট উদাহরণ হলো দেবদাস। দেবদাস আর পার্বতীর প্রেমের আখ্যান আমাদের প্রত্যেকের মনে, প্রত্যেক বাঙালির মনে দাগ কেটে গেছে। এখানে আছে ওনার পৈতৃক ভিটে। অন্যদিকে রয়েছে মহেশের মতো ছোট গল্প, যেখানে গফুর মিয়া বলে গেছে যে তোমার দেওয়া মাঠের ঘাস, তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি, তার কসুর তুমি যেন কখনো মাফ করো না। আল্লাহকে উদ্দেশ্য করে বলে গেছেন তার মহেশের জন্য। আবার অন্যদিকে রয়েছে ছটফটে লালুর গল্প, যেখানে লালু তার গুরুদেবকে জব্দ করার জন্য নিত্য নতুন ফোন দিয়ে আঠে। যে লালু বলে এক সময়, সবাইকে বলি করে দেবো, আজ কাউকে আস্ত রাখবো না।
তো এই হচ্ছেন অমর katha shilpi শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিভিন্ন গল্প কথা, যেগুলো নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করছি। তার কারণ তার জন্মস্থানে এসে তাকে ছাড়া অন্য কোনো কথা বলতে আমাদের আর ইচ্ছেই করছে না। অন্যদিকে রয়েছে অভাগীর স্বর্গের মতো গল্প, যেখানে ছেলের হাতের একটু আগুনের জন্য অভাগীর কতদিনের না অপেক্ষা। আবার আছে রামের সুমতি, কার্তিক গণেশকে বাঁচানোর জন্য রামের অক্লান্ত পরিশ্রম, বৌদিকে মায়ের জায়গায় বসিয়ে ভালোবাসা। অন্যদিকে আছে মেজ দিদির মতো গল্প, যেখানে জায়ের ভাইকে নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবাসা, নিজের সন্তান সম স্নেহে ভালোবাসার জন্য এক অফুরন্ত মাতৃস্নেহ কাজ করছে। এত সুন্দর সুন্দর গল্প যিনি আমাদের উপহার দিয়েছেন, আমাদের বাঙালির প্রত্যেকের মণিকোঠায় যিনি রয়েছেন, সেই অমর কথাশিল্পের জন্মভূমিতে পা রেখেছি আজ আমরা। এবার আমাদের এই স্থান থেকে বিদায় নেওয়ার পালা। আর এই হচ্ছেন মহান শিল্পীর পাঠাগার, তার নামে পাঠাগার শরৎচন্দ্র স্মৃতি মন্দির। এই পাঠাগারটি আজকে বন্ধ আছে যদিও। এবার আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যের দিকে যাব, হংসেশ্বরী মন্দির।
হংসেশ্বরী মন্দির ঘুরতে চলে এলাম। অনেক পুরনো মন্দির, 1801 সালে স্থাপিত। দাদা একবার বলে দিন কোনটা 50, এই নিচেকারগুলো?
হ্যাঁ, এগুলো 50, এটা 3 ফল দিয়ে 100, 5 ফল দিয়ে 150।
আচ্ছা, আর মালাগুলো?
মালাগুলো 20 টাকা।
আচ্ছা,
পাঁচ ফল দেওয়া ডালা একটা আমরা নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। আর মন্দিরে ঢোকার আগে এখানে জুতো জমা রাখা হয় একটা মূল্য ধরে নিয়ে 2 টাকা দিয়ে।
না, ঠিক আছে।
হুগলি জেলার bansberia য় অবস্থিত এই হংসেশ্বরী কালী মন্দিরটি 1799 খ্রিস্টাব্দে রাজা নৃসিংহদেব নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর 1814 খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী মন্দির নির্মাণ সম্পন্ন করেন। এই মন্দিরে বিবাহ কঠোরভাবে নিষিদ্ধ, এমনকি মন্দিরের সীমানার মধ্যে শাঁখা সিঁদুর পরানো কঠোরভাবে নিষিদ্ধ। এই মন্দিরে 13টি রত্ন আছে এবং মিনার আছে, আর প্রত্যেকটা দেখতে প্রস্ফুটিত পদ্মের মতো। মন্দিরের সামনে এসে পড়েছি, আর ছবি না তুললে হয়, তাই সুন্দর করে দু তিনটে ছবি তুলে নিয়ে পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। এই মন্দিরের গর্ভগৃহের উচ্চতা প্রায় 70 ফুট। গোলাকার বেদির ওপর পাথরে নির্মিত সাহিত্য শিবমূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত এবং মূর্তিটি সম্পূর্ণ কাঠ দ্বারা নির্মিত। এই মূর্তিটি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী এবং নরমুণ্ডধারিণী।
মন্দিরের গর্ভগৃহের সামনে খুব সুন্দর ফুল দ্বারা নির্মিত মাছের আকৃতি বিশিষ্ট একটি জিনিস করা আছে। এই জায়গাটা কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে। আর এখানে আছে হংসেশ্বরী মন্দিরের লিখিত কিছু বিবরণ সহ বই এবং কিছু ছবি। এই গর্ভগৃহে সেলফি তোলা বারণ আছে। আর এখানে আমরা এসে সকাল 10টার মধ্যে ভোগের কুপন আমরা নিয়ে নিয়েছিলাম 50 টাকার বিনিময়ে। এই মন্দিরের সামনেই রয়েছে শিবলিঙ্গ। পরপর দুদিকে দুটো মন্দিরে আছে শিবলিঙ্গ। আর এই মন্দিরের নতুন নিয়ম অনুযায়ী 1430 বঙ্গাব্দ থেকে রাজ পরিবারের তরফ থেকে জানানো হয়েছে যে বলি প্রথা সম্পূর্ণরূপে বন্ধ করা হয়েছে। এটি একটি খুব সুন্দর নিয়ম চালু হয়েছে, এটা আমার শুনেও খুব ভালো লাগলো। এখানে আরেকটি শিবলিঙ্গ রয়েছে। এর ঠিক পাশেই রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ একটি মন্দিরে রয়েছে। আর এরপর আমরা যাচ্ছি এই যে টেরাকোটা মন্দিরের দিকে। সেই মন্দিরটি হচ্ছে অনন্ত বাসুদেব মন্দির নামে বিখ্যাত। এখানে আছে অনন্ত বাসুদেব বিগ্রহ। এই মন্দিরটি জমিদার রামেশ্বর দত্ত 1679 খ্রিস্টাব্দে তৈরি করেন। এই মন্দিরের পোড়ামাটির ফলকে সামাজিক ও যুদ্ধের দৃশ্য, নৌকার সিপাহী, কৃষ্ণের জীবনী, দেব ও দেবীর প্রতি ধর্মবিশ্বাস, সন্ন্যাসী ও ভিক্ষুক, বন্য জন্তু, রামরাবণের যুদ্ধ ইত্যাদি বিভিন্ন দৃশ্য দেখানো হয়েছে। মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে দাঁড়িয়ে পড়েছি লাইনে। মন্দিরে প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর দুপুর 1টা পর্যন্ত পুজো দেওয়া হয়। একটাই ভোগ দেওয়া হয়, মাকে ভোগ নিবেদন করা হয় এবং প্রত্যেক 2 ঘন্টা অন্তর অন্তর পুজোর পরে পুষ্পাঞ্জলিও দেওয়া হয়।
অপবিত্র পবিত্র বর্ণাবস্থায় গতভূতি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি।
মন্দিরে পুজো, পুষ্পাঞ্জলি সব কিছু সম্পূর্ণ করার পর মন থেকে মাকে প্রণাম করে আমরা যাচ্ছিলাম বাইরের দিকে, কারণ মন্দিরে পুজোর পর অনেকটা সময় আমাদের হাতে ছিল। আর এই হচ্ছে সেই রাজবাড়ি, যে রাজাকে নিয়ে কথা হচ্ছিল। ভগ্নাবশেষ প্রায় পড়ে আছে। এনার উত্তরসূরি এখনও রয়েছেন, যিনি এই 1430 সাল থেকে বলি প্রথা বন্ধের জন্য যে নিয়মটা সেটা রাজপরিবারের তরফ থেকেই করা হয়েছে। আর এই হচ্ছে বাইরে থেকে মন্দিরের দৃশ্য, অভূতপূর্ব দেখতে লাগছে কিন্তু। এরপর আমরা একটু যাব আমাদের জলখাবার খাওয়ার উদ্দেশ্যে বাইরে। প্রাণের শহর bansberia. আমরা চলে এসেছি একটু বাইরের দিকে। এখানে আমরা একটু হালকা ফুলকা টিফিন করে নিয়ে তারপর আবার আমরা যাব ভোগ গ্রহণ করতে।
এসো একটু মাথায় জল ছেঁকিয়ে আসি। বাবা তো দিয়েছে, তুমি এসো।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি গঙ্গার ধারে। আর গঙ্গার ধারে এসেছি, মাথায় একটু পবিত্র জল না ছিটিয়ে যায় কিভাবে? গঙ্গার ধারে এসে ঘন্টার পর ঘন্টা কিন্তু বসে থাকতে খুব মন চায়। এভাবে এসে গঙ্গার পাড়ে যদি বসে থাকা যেত কি ভালোই না হতো।
দেখে এখানটা দেখে নেবো। মাথায় গঙ্গা জল ঠেকানো হয়ে গেল। হ্যাঁ, কি সুন্দর এখানে জলটা বলো, পুরো কাঁচ পাড়া। এই যে দূরে ব্রিজ, আহা, জল কি সুন্দর বয়ে যাচ্ছে। একটা নৌকাও আছে এখানে। আর এই ওপরে ঘাট, ওখান থেকে নেমে এলাম আমরা। ওই দেখি অরুণের 5 টাকার আইসক্রিম, দেখি কেমন খেতে। সবগুলো যেন নিলাম, কেমন খেতে হয় দেখি।
5 টাকার সাপেক্ষে আইসক্রিমগুলো কিন্তু বেশ ভালোই খেতে, বেশ টক মিষ্টি ছিল ম্যাঙ্গো আইসক্রিমটা, ভালোই লাগছিল খেতে। বাইরে খাবার খাওয়ার পর আমরা আবার ঘুরতে ঘুরতে চলে এসেছি মন্দিরের উদ্দেশ্যে। দুপুর 1টা থেকে এখানে ভোগ দেওয়া হবে সে ভক্তগণের উদ্দেশ্যে। আপনারা কেউ চাইলে একদিনে bandelchurch, imambara, hanseswari মন্দির এবং তার সঙ্গে লাহিড়ী বাবার আশ্রমও কভার করতে পারেন। তবে সেক্ষেত্রে মন্দিরে ভোগ গ্রহণটা একটু স্কিপ করতে হবে। এই হচ্ছে মন্দিরের বাইরে বাগানে কি সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। মন্দিরে এলে ভোগ খাবো না, এটা ঠিক মেনে নিতে পারলাম না, তাই একদিনে আমরা অল্প স্বল্প রেখেছি। আরও অন্যদিন করা যাবে bandelchurch, imambara এবং lahiri babar ashram. মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, ভগবানকে ভোগ দেওয়া হয়ে গেছে। এরপর আমরা ভোগ গ্রহণের জন্য ভোগ ঘরের কাছাকাছি চলে এসেছি, আর এখানে সবাই লাইন দিয়ে রয়েছে। আর আমরা ভোগ নেওয়ার পরে চলে যাব সোজা বাড়িতে, কারণ আমরা এখানে বসে ভোগ খাইনি। ভোগ নিয়ে আমরা বাড়ি চলে যাব এবং বাড়িতে গিয়ে বসে আরাম করে ভোগটা খাবো। বাড়ি চলে এসেছি আর ভোগটা বার করে নিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক ভোগেতে কি কি ছিল। তো আমরা একটা একটা করে ভোগ বাইরে বার করে নিই।
সেটাই ছিল তরকারি, যেটা তরকারি পড়ে গেছে, চাটনি সব একাকার হয়ে গেছে। এটাই ছিল চাটনি, এটাই ছিল পায়েস, সব মিশে গেছে। এই ছিল পাঁপড়। এবার বাদ বাকি এই হচ্ছে খিচুড়ি, তাই না?
চলুন বন্ধুরা, ভোগ গ্রহণ করতে করতে ভিডিওটি এখানেই শেষ করে দিই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।